আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমি আজকে মূলত চ্যাপ্টার 10 আংশিক অন্তরীকরণ, এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ কতগুলো প্রবলেমগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আপনারা একটা প্রবলেম এখানে দেখতে পাচ্ছেন, ইউ সমান দেওয়া আছে x square plus y, y square z plus z square x যদি হয় তবে দেখাও যে এটা সমান এত, অর্থাৎ u x plus u y plus u z সমান হচ্ছে x plus y plus z whole square. তো এই বিষয়টা আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে এখানে দেওয়া আছে কি সেই জিনিসটা আমরা দেখব যে দেওয়া আছে এখানে ইউ সমান হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার জেড প্লাস হচ্ছে জেড স্কোয়ার এক্স, এটা দেওয়া আছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি ux, uy, uz এইগুলো করতে হবে এবং এটা সমান হচ্ছে যে ডান পক্ষ হবে সেটা আমাদের দেখাতে হবে। তো প্রথমে আমি এখানে দেখাই নিই, সেটা হচ্ছে যে ux বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়। ux এটা মানে x এর সাপেক্ষে মূলত ডেরিভেশন করা বোঝায়, অর্থাৎ যেমন আমরা d by dx লিখি এই জিনিসটা কিন্তু বোঝায়। আবার uy মানে হচ্ছে d by হচ্ছে dy, তারপর হচ্ছে uz মানে হচ্ছে d by হলো dz, অর্থাৎ এটা হলো z এর সাপেক্ষে ডেরিভেশন করব, এটা y এর সাপেক্ষে ডেরিভেশন করব, এইভাবে এই বিষয়গুলোকে বোঝানো হচ্ছে। তো আমাদের প্রথমেই এখানে দেওয়া আছে x এর সাপেক্ষে ডেরিভেশন, অর্থাৎ ux বলতে অ্যাকচুয়ালি আমরা কি বোঝাচ্ছি। তো এখানে বামে যেমন ux মানে এই u কে ডেরিভেশন করা হয়েছে এরকম বোঝাচ্ছে, তাহলে ডান দিকেও কিন্তু আমাদের সেভাবে করতে হবে, x এর সাপেক্ষে আমরা ডেরিভেশন করব। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি x square y আছে, তো y হচ্ছে এই ক্ষেত্রে ধ্রুব সংখ্যা, যেহেতু আমরা x এর সাপেক্ষে ডেরিভেশন করছি সুতরাং y হচ্ছে ধ্রুব সংখ্যা, তাহলে যেটা ধ্রুব সংখ্যা হবে সেটা আমরা আগে লিখে নেব, আর x স্কোয়ারকে কিন্তু আমরা এখন ডেরিভেশন করব। তো x স্কোয়ারকে ডেরিভেশন করলে আমরা জানি হচ্ছে টুয়াইস x হয়, প্লাস এখন এখানে আমরা দেখতে পাচ্ছি y square z এটা রয়েছে, যেহেতু আমরা x এর সাপেক্ষে ডেরিভেশন করছি কিন্তু এইখানে কোনো x নেই, তো কোনো সংখ্যার সাপেক্ষে যদি আমরা ডেরিভেশন করি এবং সেই সংখ্যা যদি সেখানে না থাকে তাহলে সেটার ডেরিভেশন কিন্তু জিরো হয়ে যায়, অর্থাৎ y square z এটার ডেরিভেশন হচ্ছে জিরো।
এখন আমরা এই অংশের ডেরিভেশন করব, অর্থাৎ জেড স্কোয়ার এক্স এটা। তো এখানে আমরা যেহেতু এক্স এর সাপেক্ষে ডেরিভেশন করছি, সুতরাং এখানে জেড স্কোয়ার ধ্রুব সংখ্যা, আর এক্স কে ডেরিভেশন করলে সেটার মান হয়ে যায় 1, অর্থাৎ এটা সমান আমরা লিখতে পাচ্ছি তাহলে কত, টুয়াইস এক্স ওয়াই প্লাস হচ্ছে জেড স্কোয়ার এটা। তো আমরা এটা 1 নম্বর ইকুয়েশন হিসেবে রেখে দিতে পারি। এরপর আমরা ইউ ওয়াই এর সাপেক্ষে ডেরিভেশন করব। কেন করব, এখানে আমাদের বলা আছে। তো ওয়াই এর সাপেক্ষে যখন ডেরিভেশন করব তখন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে। তো ওয়াই এর সাপেক্ষে যেহেতু করছি তাহলে ওয়াই বাদে এখানে কি আছে, এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারটা হবে ধ্রুব সংখ্যা, আর ওয়াই কে ডেরিভেশন করলে হয় 1, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা আবার এখানে ওয়াই স্কোয়ার জেড, তাহলে এখানে জেড হচ্ছে ধ্রুব সংখ্যা, আর ওয়াই স্কোয়ারকে ডেরিভেশন করলে টুয়াইস ওয়াই হয়, ঠিক আছে। এরপর এই অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো ওয়াই নেই, অর্থাৎ এটার মান হলো 0। কেন 0 হলো বুঝতে পারছেন তো, যেহেতু ওয়াই এর সাপেক্ষে ডেরিভেশন করছি সুতরাং এখানে অবশ্যই কিন্তু আমাদের ওয়াই থাকতে হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, টুয়াইস ওয়াই জেড, একটু সাজাই লিখলাম, এটা আগে লিখলাম আর এটা পরে দিচ্ছি, প্লাস হলো এক্স স্কোয়ার, এটা 2 নম্বর ইকুয়েশন। এরপর আমরা ইউজেড দিয়ে আমরা করব। কেন করব, এখানে কিন্তু দেওয়া আছে। তো ইউজেড দিয়ে আমরা ডেরিভেশন করছি এখানে। তো প্রথম অংশে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো জেড নেই, সুতরাং এটার ডেরিভেশন 0, প্লাস এখানে ওয়াই স্কোয়ার জেড আছে, তাহলে ওয়াই স্কোয়ার এটা ধ্রুব সংখ্যা, আর জেড কে ডেরিভেশন করলে হয় হচ্ছে 1, প্লাস এখানে জেড স্কোয়ার এক্স আছে, তাহলে এক্স এখানে আমরা ধ্রুব হিসেবে নেব, আর জেড স্কোয়ারকে ডেরিভেশন করলে হয় টুয়াইস জেড। এখন আমরা সাজাই শুধু লিখব, কি হবে, টুয়াইস এক্স জেড বা জেড এক্স প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এটা হলো 3 নম্বর আমরা ধরে নেব, ঠিক আছে। এখন এই 1 2 3 এই সমীকরণগুলোকে আমরা যোগ করব, যে 1 প্লাস হচ্ছে 2 প্লাস হচ্ছে 3, এগুলোকে আমরা যোগ করে পাই। তো যোগ করলে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউএক্স প্লাস হচ্ছে ইউওয়াই প্লাস হচ্ছে ইউজেড, এই বামে বামে আমরা পাচ্ছি, এবং ডান দিকেও আমরা এগুলো যোগ করে নেব। তো ডানে এখানে আমাদের আছে কি, টোয়াইস এক্স ওয়াই প্লাস হচ্ছে জেড স্কোয়ার, এরপরে এই অংশ আছে টোয়াইস ওয়াই জেড প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, এখানে আছে টোয়াইস এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন জাস্ট আমরা একটু সাজিয়ে নেব এগুলো। সাজিয়ে নিলে আমরা কি পাচ্ছি, প্রথমে আমরা এক্স স্কোয়ার নেব, তাহলে x square plus y square plus হচ্ছে জেড স্কোয়ার, ঠিক আছে। এরপর আমরা নেব টোয়াইস এক্স ওয়াই প্লাস হচ্ছে টোয়াইস ওয়াই জেড প্লাস হচ্ছে, এখানে একটু মিস্টেক হয়েছে তুলতে, এটা অ্যাকচুয়ালি হবে এক্স জেড, খেয়াল করুন, প্লাস হচ্ছে টোয়াইস এক্স জেড বা জেড এক্স। তাহলে এটাকে আমরা লিখব টোয়াইস জেড এক্স বা এক্স জেড, আমরা সামঞ্জস্য করার জন্য এটা করলাম। তো এটা কিন্তু সরাসরি একটা সূত্র, সেটা কি, এটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি x plus y plus z whole square. তা আমরা এই অংশে প্রমাণের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এটা সমান এটা প্রমাণ করতে হবে, তা আমরা নিচে সেটাই প্রমাণ পেয়ে গেলাম, বাম পক্ষগুলো যোগ করে আমরা ডান পক্ষ প্রমাণ পেয়ে গেছি। তো আশা করি প্রবলেমটি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। এখানেই আরেকটি প্রবলেম নিয়ে আমি উপস্থিত হয়েছি, সেটা দেখতে পাচ্ছেন, যদি ইউ সমান sine inverse x by y plus tan inverse y by x হয়, তবে দেখাও যে x del u by del x plus হচ্ছে y del u by del y equal to হচ্ছে জিরো, এটা দেওয়া আছে। তো এটা দেওয়া আছে, এটার থেকে এটা প্রমাণ করতে হবে, জিরো আনতে হবে। তো প্রথমেই আমরা এখানে বাম পক্ষে দিয়ে খেয়াল করব কি কাজ করা আছে। তো দেওয়া আছে এখানে x del u by del x, অর্থাৎ এক্স এর সাপেক্ষে ডেরিভেশন করতে হবে, এটা ওয়াই এর সাপেক্ষে ডেরিভেশন করতে হবে। তো আমরা এখানে বাম পক্ষে যেটা দেওয়া আছে সেই জিনিসটা আগে নিয়ে নিই। এখানে দেওয়া আছে ইউ সমান হচ্ছে sine inverse x by y plus হচ্ছে tan inverse y by x, এটা দেওয়া আছে। তো আমরা প্রথমেই এখানে যেটা দেওয়া আছে সেটাই করব, অর্থাৎ এক্স এর সাপেক্ষে আগে ডেরিভেশন করে নিব। তো এই জন্য এখানে ইউ সমান এটা এই জায়গায় দেওয়া আছে, আমরাও এখানে তাই নিয়ে নিলাম। এখন এক্স এর সাপেক্ষে ডেরিভেশন করব এখানে, তো এই ইউকে আমরা ডেরিভেশন করলে del u by del x হয়। তো একইভাবে আমাদের ডান দিকেও কিন্তু ওই জিনিসই লিখতে হবে, sine inverse x by y plus হচ্ছে tan inverse ওয়াই বাই এক্স, এটা আমরা নিয়ে নিলাম। এখন এখানে আমরা ডেল বাই হচ্ছে ডেল, এটা ডেল এক্স, কিন্তু ডেল খেয়াল করি একটু। তো এখানে ডেল এক্স, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে সাইন ইনভার্স এক্স বাই হচ্ছে ওয়াই প্লাস এই অংশ পরের সাথে একইভাবে নিয়ে নেব ডেল বাই হচ্ছে ডেল এক্স, এখানে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে টেন ইনভার্স ওয়াই বাই হলো এক্স। তো এখন আমরা এটাকে ডেরিভেশন করব। তো ডেরিভেশন করলে কি পাচ্ছি সেই বিষয়টা কিন্তু আমাদের এখানে দেখার দরকার। এক্স বাই ওয়াই, এটা হচ্ছে y by x, x by y, y by x। হ্যাঁ, এখন এখানে বাম দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে del by del x sine inverse, এই পুরাটাকে আমরা এক্স ধরে নিব, এখানে যেটা আছে সেটাকে কিন্তু এক্স ধরে নিব। ধরে নিলে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে এখানে লিখে নিই, সাইন ইনভার্স যদি এক্স থাকে তাহলে আমরা জানি হচ্ছে 1 by root over 1 minus x square এরকম হয়। একইভাবে টেন ইনভার্স এক্সকে যদি ডেরিভেশন করি তাহলে আমরা জানি হচ্ছে 1 বাই হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার হয়। তো এই ফর্মুলাটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এই পুরা অংশটাকে আমরা এক্স ধরে নিচ্ছি আগে, ধরে নিলে আমরা পাচ্ছি হচ্ছে 1 by root over 1 minus x by y, এটা হচ্ছে হোল স্কোয়ার। এই সূত্রের সাথে আমরা কিন্তু ম্যাচ করছি। এখন যেটাকে এক্স ধরেছিলাম সেটা এক্স না, এই জন্য ওটাকে আবার ডেরিভেশন করতে হবে। তাহলে ডেল বাই হচ্ছে ডেল এক্স, এখানে আমরা পাচ্ছি হচ্ছে এক্স বাই হচ্ছে ওয়াই। একইভাবে এখানেও তাই tan inverse y by x আছে, এই পুরোটাকে যদি আমি এক্স ধরে নিই তাহলে আমরা পাবো হচ্ছে 1 বাই 1 প্লাস হচ্ছে y by x whole square. এখন যেটাকে এক্স ধরেছি সেটা এক্স না, তাহলে এটাকে আবার ডেরিভেশন করতে হবে ডেল বাই ডেল এক্স, এখানে ওয়াই বাই এক্স। এখন এই জায়গায় আমরা যেটা আছে সেটাই রেখে দিব, রুট ওভার 1 মাইনাস এরকম করতে পারি এক্স স্কোয়ার বাই হলো ওয়াই স্কোয়ার, এবং এখানে এক্স বাই ওয়াই এটাকে ডেরিভেশন করলে কি হয়, এটা আমরা ডান দিকে একটু করে নিতে পারি যে del by del x, x by হচ্ছে ওয়াই। তাহলে এখানে আমরা কি পাবো, যেহেতু এক্স এর সাপেক্ষে করছি সুতরাং এখানে ওয়ান বাই ওয়াই, অর্থাৎ এখানে আমরা এটাকে লিখলে এরকম লিখতে পারি জানি যে এক্স ইন্টু হলো ওয়ান বাই ওয়াই, এটা কিন্তু লিখতে পারি এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে। তো এখানে এই ওয়ান বাই ওয়াই এখানে ধ্রুব সংখ্যা হিসেবে থাকবে, আর এই বাকি যেটা আছে, বাকি যেটা মানে আমরা এখানে বাকি যেটা বলতে হচ্ছে এখানে থাকছে হচ্ছে এক্স। তো এক্স কে এক্স এর সাপেক্ষে ডেরিভেশন করলে কি হয়, ওয়ান হয়। তো এটা আমরা এখান থেকে পেলাম। তাহলে এই জায়গায় এটাকে ডেরিভেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান বাই হচ্ছে ওয়াই প্লাস এখানে যা ছিল সেটাই লিখবো আগের মতো করে one by one plus y square by হলো এক্স স্কোয়ার। আর এইখানে যেটা আছে এই যে ওয়াই বাই এক্স, এটাকে আমরা আলাদা করে ডেরিভেশন করে নিব। তাহলে ডেল বাই হলো ডেল এক্স, এখানে ওয়াই বাই হলো এক্স, এটা সমান কত হবে? তো মূলত এই জায়গায় আমাদের আগের মতো করেই একই অবস্থা করব যে ওয়াই ইন্টু হচ্ছে ওয়ান বাই এক্স, এটা কিন্তু হয় এই ওয়াই বাই এক্স এটাকে ভাঙালে, এটা জাস্ট ভাঙানোর ক্ষেত্রে। তো এখানে আমরা যেহেতু এক্স এর সাপেক্ষে ডেরিভেশন করছি তাহলে ওয়াইটা ওয়াই হিসেবে বামে থেকে যাবে। আর এই জায়গায় আর একটা জিনিস বলে দিই যে ওয়ান বাই এক্স মানে কিন্তু এরকম এক্স ইনভার্স হিসেবে থাকে, এটা একটু খেয়াল করব। তাহলে এক্স ইনভার্সকে যদি আমি ডেরিভেশন করি তাহলে কি দাঁড়ায়, তো এটা এক্স এন এর সূত্র হিসেবে পড়বে। এক্স এন এর সূত্র মানে x to the power n মানে হচ্ছে n x n minus one, এরকম কিন্তু সূত্র। তো এখানে এক্স ইনভার্স যেটা আসে এই ইনভার্সকে আমরা এন ধরব। তাহলে এখানে প্রথমে আমার আসতেছে -1, ঠিক আছে, আর এই জায়গায় দাঁড়াবে হচ্ছে কত, এরপর আমার এক্স আছে এক্স নিয়ে নিব, তারপর এখানে সূত্রর এন, এন বলতে হলো -1, আর এখানে -1 আছে। তাহলে এখানে এই মাইনাসকে যদি আমরা বামে নিয়ে যাই তাহলে -y, আর এখানে দাঁড়াচ্ছে এক্স এর উপর ইনভার্স 2। তাহলে আমরা এটাকে একসাথে লিখতে পারি মাইনাস ওয়াই বাই হলো এক্স স্কোয়ার, অর্থাৎ ভাগ হিসেবে দিলে এই ইনভার্সটা তখন থাকবে না।
তো এই বিষয়টা অনেকেই কিন্তু ভুল করে যে এটাকে ডেরিভেশন করলে কত হয়। তাহলে আমরা পেলাম হলো মাইনাস ওয়াই বাই হলো এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন জাস্ট আমরা এটাকে ভাঙ্গাবো, অন্য কোনো কাজ নেই আমাদের। তো এটাকে ভাঙ্গালে মূলত কত আসতেছে, এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে ভাঙ্গানো মানে এর সাথে আমরা এই যে বাম দিকে যে এক্স আছে এই এক্সটা এখন এর সাথে গুণ দিয়ে দিব, বামেও দেব ডানেও দেব। বাম দিকে এটা যা আছে তার সাথে এক্স দিব। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে অতএব এক্স ডেল you by হলো ডেল এক্স, এখানেও কিন্তু তাহলে আমাদের কি যাবে এক্সটা হিসেবে কিন্তু এক্স আসবে। এক্স আসলে এখানে আমরা লিখব এক্স বাই, আর এখানে আর একটা জিনিস যে এই যে ওয়াই স্কোয়ার আছে এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে উপরের দিকে যে কিন্তু শুধু ওয়াই হয়, তাহলে ওই ওয়াই আর এই ওয়াই কিন্তু কেটে যাবে। কেটে গেলে জাস্ট এখানে এটা কিন্তু এখানে লসাগু হিসেবে কিন্তু থেকে যায়। আচ্ছা, আমি একটু বিষয়টা ক্লিয়ার করে দিই যে ব্র্যাকেটের মধ্যে যদি আমি লসাগু করি তাহলে হয় ওয়াই স্কোয়ার, এখানে হবে y square x square into হচ্ছে ওয়ান বাই হলো ওয়াই প্লাস এর সাথেও কিন্তু আমরা এক্স গুণ দিয়ে দিব। তো এক্স গুণ দিয়ে দিলে এখানে কি দাঁড়াচ্ছে, উপরে এখানে থাকছে হচ্ছে এটা কিন্তু আর মাইনাস প্লাস থাকবে না, এখানে কিন্তু আমাদের মাইনাস চলে আসছে। তাহলে এই জায়গায় আমরা দিব হলো মাইনাস, মাইনাস দেওয়ার পর উপরে থাকছে আমার হলো এক্স ওয়াই, ঠিক আছে। এটা এই এক্স আর এখানে ওয়াই গুণ দিয়ে এক্স ওয়াই দিয়ে দিলাম, আর এইখানে আবার কিন্তু লসাগু হয়ে যাচ্ছে। লসাগু হলে এক্স স্কোয়ার হলে এই জায়গায় হলো এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার, এই নিচের অংশ লসাগু, আর এই জায়গায় ওয়ান বাই হলো আমার থাকছে হলো এক্স স্কোয়ার। এই অবস্থা। এখন এখানে এই ওয়াই স্কোয়ার উপরে গেলে ওয়াই স্কোয়ার কিন্তু রোটের ভিতরে আছে, এই জন্য রোট আর স্কোয়ার কেটে যেয়ে কিন্তু ওয়াই হবে, অর্থাৎ আমরা লিখতে পারবো এক্স বাই হলো root over y square minus x square, আর এটা উপরে চলে যে ওয়াই বাই হলো ওয়াই, এরকম কিন্তু দাঁড়াবে। মাইনাস এখানে এক্স ওয়াই বাই হলো x square plus y square, এই এক্স স্কোয়ারটা উল্টে যাবে, যে এক্স স্কোয়ার আর নিচে হলো এরকম এক্স স্কোয়ার আছে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা পাচ্ছি যেটা, যে ওয়াই ওয়াই কেটে গেল, কেটে গেলে আমাদের থাকছে হচ্ছে x by root over y square minus x square minus এইখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, কেটে গেলে এখানে এক্স ওয়াই বাই হলো x square plus y square এত হয়। তাহলে এটা সমান আমরা এটা একটা ইকুয়েশন এক হিসেবে কিন্তু ধরে রাখতে পারি, ঠিক আছে। এরপরে আমাদের এই অংশটা কিন্তু আবার করতে হবে, অর্থাৎ del u by del y, অর্থাৎ ওয়াই এর সাপেক্ষে আমাদের ডেরিভেশন কি আছে সেটা করতে হবে। তাহলে এখানে ডেল you by হলো ডেল ওয়াই, এখানে আমরা লিখব ডেল বাই ডেল ওয়াই, ব্র্যাকেটের মধ্যে যা আছে বাম পক্ষ সেটা কিন্তু আমাদের লিখতে হবে, অর্থাৎ বাম দিকে আপনারা বই দেখলেই খেয়াল করবেন sine inverse x by y plus হচ্ছে tan inverse এখানে আছে ওয়াই বাই হলো এক্স, এরকম ব্যাপারটা। তো এটার সাথেও কিন্তু আমরা ডেল বাই ডেল ওয়াই এইভাবে লিখব, ঠিক আছে। এখন ঠিক আগের মতো করে আমাদের ওয়াই এর সাপেক্ষে কিন্তু ডেরিভেশন করতে হবে। তো আগের মতো বানাই ওই যে ওয়াই এর সূত্র, মানে এখানে লিখবো সাইন ইনভার্স, এই পুরাটাকে ওয়াই ধরবো, ধরলে আমাদের কত হয় 1 by root over 1 minus হচ্ছে এক্স স্কোয়ার বাই হলো ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মানে পুরোটাকে স্কোয়ার। আর এই যে যেটাকে আমরা এক্স ধরেছিলাম, অর্থাৎ এখানে এক্স বাই ওয়াই, সেটাকে আবার লিখবো এখানে ডেল বাই হচ্ছে del y x y plus এখানে ডেল বাই ডেল ওয়াই আছে, টেন ইনভার্সকে ডেরিভেশন করলে আমাদের হয় হলো 1 by 1 plus y square by হলো এক্স স্কোয়ার। এখন আমরা যেটাকে এক্স ধরেছিলাম সেটা এক্স না, এই জন্য আমাদের আবার এখানে ডেরিভেশন করতে হবে ডেল বাই ডেল ওয়াই, এখানে ওয়াই বাই, ঠিক আছে। এখন জাস্ট এই জিনিসটাকে আমরা ভাঙাবো, ভাঙালে কত হচ্ছে, এখানে যেটা দাঁড়াবে সেটা হলো 1 বাই রুট ওভার, এটা এখানে আমরা লসাগু করে নিই, নিলে y square minus x square by হলো ওয়াই স্কোয়ার, আর এটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে কিন্তু ডেরিভেশন করছি। তো আমি আগে কিন্তু দেখাইছি কিভাবে করব। তো এটা করলে এক্স বাই হলো ওয়াই স্কোয়ার এরকম হবে। আগের অংশটা যদি বুঝে থাকেন তাহলে এটাও কিন্তু ঠিক একই সূত্র দিয়েই করা যাবে। এখানে 1 বাই, এখানেও লসাগু করব, এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার। এখানে ডেরিভেশন করলে ডেল বাই ডেল ওয়াই, ওয়াইকে করলে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, আর এখানে জাস্ট 1 বাই এক্স থাকে, এই অবস্থা। এখন জাস্ট এটাকে আমরা ভাঙ্গাবো শুধু, অর্থাৎ এটা রুটের বাইরে বের করব, করে কাটাকাটি করব, করলে কি দাঁড়াচ্ছে সেটা। তো এখানে আমাদের থাকবে মাইনাস এক্স বাই হচ্ছে y root over y square minus x square, এটা কিন্তু থাকবে উল্টে যাওয়ার পর, আর এখানে প্লাস হবে। এই জায়গায় কিন্তু উল্টে যে এক্স এক্স কাটবে কিন্তু একটা এক্স থেকে যাবে, তাহলে এখানে এক্স বাই আমরা লিখতে পারবো হলো এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার। এই জাস্ট এটা ভাঙালে। এখন আমাদের প্রমাণের ডানের অংশে আমরা এখানে একটু খেয়াল করব যে এই জায়গায় আছে আমাদের ওয়াই, তো এক্সটা হিসাবে জাস্ট আমরা আগের মতো করে এখানে ওয়াইটা গুণ দেব, অর্থাৎ এখানে ওয়াই ডেল you by হচ্ছে del Y equal to হচ্ছে এখানে প্রত্যেকের সাথে ওয়াই গুণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, প্রত্যেকের সাথে ওয়াই গুণ দিলে ওয়াই ওয়াই কিন্তু কেটে যাবে, অর্থাৎ এখানে তাহলে থাকছে এক্স, আর যে ওয়াই গুণ দিলাম ওই ওয়াই, আর এটা কেটে যাচ্ছে, গেলে এখানে root over y square minus x square, এখানে প্লাস এখানে এক্স ওয়াই চলে আসবে, এক্সটা যে ওয়াইটা গুণ দিয়ে দিলাম সেটা এখানে গুণ হয়ে এক্স ওয়াই, আর নিচে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এই হচ্ছে এখানের অবস্থা। তো এটা আমরা 2 নম্বর ইকুয়েশন হিসেবে কিন্তু এখানে লিখলাম। এখন আমরা এখানে কি করব, 1 নাম্বার প্লাস হচ্ছে 2 নাম্বার যোগ করে পাই, যোগ করে পাই। তো 1 নম্বরের বামে ছিল কি X del you by হচ্ছে ডেল এক্স, দুই নম্বরে বামে ওয়াই ডেল you by হচ্ছে ডেল ওয়াই, এটা এত সমান হচ্ছে, আমরা জাস্ট দুইটা যোগ করব। তো এর আগে আমরা যেটা দেখতে পেয়েছি এক নম্বরে বামে যে মাইনাস মাইনাস না, প্রথমে প্লাস ছিল, এক্স ওয়াই বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মাইনাস হলো x by root over y square minus x square. এখন যেহেতু যোগ আছে আমরা এখানে যোগ দিয়ে দিব। এরপর এখানে দুই নম্বরের ডানে কি আছে, দুই নম্বরের ডানে এখানে কিন্তু মাইনাস আছে প্রথমে, তো এখানে মাইনাস দিয়ে দিলাম x by root over y square minus x square, তারপর এখানে প্লাস আছে আমরা প্লাস দিলাম, এক্স ওয়াই বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার। এখন আমাদের কিন্তু এটা এটা কেটে যাচ্ছে, এটার বামে মাইনাস, এটা প্লাস আর এটা মাইনাস, তো মিস্টেক হয়েছিল, আচ্ছা এটা মাইনাস, ঠিক আছে। এখন এটা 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 আর এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এই দুটা কেটে গেলে ইকুয়াল কিন্তু জিরো হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।